কাঠগুলি কোত্থেকে আনছেন এটি?
লংতরাই।
কই লই যাবেন?
সীতামনপুর।
মালিক কেডা?
সুমন দেববর্মা।
বাড়ি কই?
মহারানীপুর।
আর সীতামনপুর?
এটা কইতে না।
এটা কইতে পারেন না? আপনার লইছে কেডা?
সুমন দেববর্মা।
শিমুল?
দেববর্মা।
সবসময় কাজ করেন নাকি তা?
না, না।
তারা কি সবসময় কাজ করতো?
এটা কইতে পারি না, আমরা আজকে আনছি।
তো আজকে আনছে, আপনার পাইছে কোত্থেকে? যদি বলেন না।
হ্যাঁ, শ্বশুর বাড়ি, আমার তানোর বাড়ি।
কোনখানে?
এনআইটি।
হ্যাঁ?
এনআইটি।
জিরানিয়া। আপনি এটা গাড়ি চালক নাকি তা আপনি?
না।
গাড়ি চালক কারা?
গেছে কথা নেই।
দুনো গাড়ির? আপনারা চারজন কিতা?
আমরা কাজ করি আর কি।
চারজন? আসামিটা লই ধরেন। আসামিটা লই ধরেন। আসামিটা কো?
পেট্রোলিংয়ে বেরোই, তারপর আনুমানিক সন্ধ্যা 5:30 নাগাদ আমাদের কাছে খবর আসে যে মুঙ্গিয়াকামী পিএস থেকে দুটো গাড়ি সিজ করেছে 41 মাইল থেকে। তারপর আমাদেরকে ইনফর্ম করে, আমরা গিয়ে গাড়িটিকে মুঙ্গিয়াকামী পিএস সিজ করে আমাদেরকে হ্যান্ড ওভার দেয়।
গাড়ির সঙ্গে আর মানে কারোর পাওয়া গেছে?
চারজন আসামি পাওয়া গেছে, আমাদেরকে হ্যান্ড ওভার দিয়েছে।
আর এরা কোত্থেকে যেতেছিল এটি?
তারা লংতরাই থেকে আগরতলা যাবে।
যে কাঠগুলো ধরা হয়েছে, কাঠের বাজারের মূল্য কত এবং গাড়ি সহ কত হইব?
গাড়ি সহ আনুমানিক 10 লক্ষ টাকা।
কি ব্যবস্থা নেওয়া হইব, মানে যারা ধরা হয়েছে?
তাদেরকে এখন আমরা মেডিকেল করে থানায় দেব, তেলিয়ামুড়া পিএসে। কালকে ওদেরকে কোর্টে চালান করা হবে।